আসুন ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আপনি আসুন, পিছন দিকে চলে যান, সামন দিকে যাওয়ার কোনো দরকার নাই। জিব্রাইলের কথা শুই না আমার নবীজি আবু জেহেলের বাড়ির দিকে না চাইয়া পিছন দিকে যাত্রা করতে রওনা করতে শুরু করলেন। এবার দুইটা লোক গিয়া আবু জাহিল্লাকে খবর কয়, ও আবু জেহেল আমাদের নেতা, আপনার বাতিজাকে মারার জন্য আমরা রে পাঠায়া এই পর্যন্ত এনেছিলেন, কিন্তু আপনার বাতিজা মুহাম্মদ তো আপনার বাড়িতে আসলো না। বলে কেন? বলে পিছন দিকে যাত্রা করতে শুরু করেছে। বলে কেমনে? বলে জানি না, সামন দিকে আসার জন্য রওনা দিয়েছিল, কোন কারণে পিছন দিকে যায়? বলে কোন দিকে যাচ্ছে? বলে পূর্ব দিকে যাচ্ছে। বলে তোমরা কোনো চিন্তা করিও না, মিস্টার আবু জেহেল আসলে তো সত্যিকার অর্থে অসুস্থ না, সুস্থ মানুষ ছিল। আবু জেহেল কম্বলটা তার উপর থেকে ফালাইয়া দিয়া রাহমাতুল্লিল আলামিন মদিনার কামলিওয়ালাকে ধরার জন্য যখন দৌড় দিবে বাড়ি থেকে।